আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প সুতপার শাড়ী। গল্পটি তাহলে শুরু করি। রাত একটা বেজে কুড়ি মিনিট। বাসার সবাই অঘরে ঘুমাচ্ছে, শুধুমাত্র সুতপার চোখে ঘুম নেই। সে জেগে জেগে রাত পার করছে, কারণ অদ্ভুত এক বিষণ্ণতায় তার মন ছেয়ে আছে। যদিও তার এই বিষণ্ণতার কারণ খুব তীব্র কোনো কষ্ট নয়, তবুও চল্লিশ বছরের সুতপা নিজের মনকে কোনোভাবেই নিয়ন্ত্রণে আনতে পারছে না। অবাধ্য এক অভিমান তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আর মাত্র চার দিন পর ঈদ। ইতিমধ্যে ঈদের আমেজ তাদের বাসায় শুরু হয়ে গিয়েছে। ঈদকে কেন্দ্র করে গত সাত দিন হলো তার শ্বশুর শাশুড়ি এবং ননদ তাদের বাসায় এসেছেন। ছেলের বাসায় ঈদ করে তারা আবার গ্রামের বাড়িতে ফিরে যাবেন। ওনাদের আসা উপলক্ষে বাসায় খুব আনন্দমুখর একটা পরিবেশ বিরাজ করছে। সুতপা নিত্য নতুন ভালো মন্দ রান্না করছে, শাশুড়িও সুতপাকে রান্নাঘরে নানা রকম সাহায্য করছেন। সুতপা অফিস থেকে ফিরতে না ফিরতেই তার শাশুড়ি বাসার স্থায়ী কাজের বুয়াটাকে দিয়ে কি কি রান্না করা হবে সব কেটে কুটে রেডি করে রাখেন। তারপর সুতপা আসলে সবাই মিলে হইচই করে ইফতারি বানানো হয়, রাতের খাবার রান্না করা হয়। খুব সুন্দর একটা পরিবেশ। এসবের মাঝে সুতপা নিজের ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি, ননদ আর তার স্বামী আরিফের জন্য কেনাকাটা করেও ফেলেছে। সবাই ওর কেনাকাটা দেখে খুব খুশি। সুতপার রুচি বরাবরই পরিবারের সবাই খুব পছন্দ করে। এছাড়াও ঈদের বোনাস পাওয়ার সঙ্গে সঙ্গে সুতপা নিজের বাবা মা, একমাত্র ভাইটাকেও টাকা পাঠিয়ে দিয়েছে। সব কিছু এভাবেই বেশ ঠিকঠাক মতো চলছিল। শুধু আজ রাতে নিজের পাঁচ বছরের ছোট্ট মেয়ে টুনটুনির একটা প্রশ্ন সুতপা সব কিছু এলোমেলো করে দিল। ছোট্ট টুনটুনি বলল, মা, আমরা সবাই ঈদের জামা কিনলাম, তুমি কিনবে না? সুতপার উত্তর কিন্তু তৈরি ছিল। সে হয়তো মেয়েকে নিজের মতো করে তার শাড়ি না কেনার কারণ ব্যাখ্যা করত। কারণ এই মাসে তারা বেশ বড় অঙ্কের টাকা দিয়ে একটা সোফা সেট কিনেছে। এর মাঝে ঈদের খরচ, আত্মীয় স্বজনদের কাপড়ের খরচ, মোটা অঙ্কের জাকাত সব মিলিয়ে তার আর আরিফের হাতের অবস্থা নাজেহাল। কিন্তু আরিফ আগ বাড়িয়ে টুনটুনির প্রশ্নের উত্তর এমনভাবে দিল যে সুতপা ভিতরে ভিতরে ভীষণ দমে গেল। আরিফ বলল, তোমার মায়ের এবার শাড়ি কেনার দরকার নেই মা, আলমারি ভর্তি তোমার মায়ের নতুন শাড়ি, এবার ওর শাড়ি না কিনলেও চলবে।
এসব শুনে সুতপা মুখে কিছু বলল না, আরিফের দিকে অদ্ভুত চোখে তাকালো মাত্র। এরপর একে একে সবাই ঘুমিয়ে পড়ল, শুধু সুতপা জেগে রইল। সুতপা নিজেও ঠিক করেছিল এবার ঈদে নতুন শাড়ি সে কিনবে না, আরিফ জোর করলেও নেবে না, যদিও নতুন শাড়ির গন্ধ তার ভীষণ প্রিয়। তবে আরিফের মুখে এভাবে না শুনে সুতপা নিজের সিদ্ধান্ত বদলালো। আরিফের ওভাবে না বলাটাই সুতপাকে কঠিন একটা সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দিল। সবার আগে নিজেকে ভালোবাসতে হবে। কেন সে শুধু শুধু নিজের ছোট ছোট ইচ্ছেগুলোকে এভাবে গলা টিপে মারবে? কার জন্য মারবে? এই সংসারের জন্য? স্বামীর জন্য? কি লাভ তাতে? একটু ভেবে নিয়ে সুতপা খুব মনোযোগ দিয়ে মোবাইল স্ক্রল করতে লাগলো। এখন সে নিজের পছন্দ মতো আকাশের উপর সাদা জমিনের একটা সুতির শাড়ি অর্ডার করবে। শাড়িটা শরীরে পরলে যেন মনে হয় সুতপা একটা শাড়ি নয়, আস্ত একটা আকাশ জড়িয়েছে তার শরীরে। আজকের গল্প এখানেই সমাপ্ত। লেখা সংগৃহীত, পাঠে জয়তী। ধন্যবাদ।